তোরা যাস না।
নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন আজকের রেসিপি আমাদের মোচা চিংড়ি। দেখুন গাছ থেকে টাটকা মোচা কেটে নিয়ে চলে এসেছি। এখন এই মোচাটা কেটে পরিষ্কার করে নিয়ে মোচা চিংড়িটা রান্নাটা শুরু করব। আশা রাখছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর মোচা চিংড়িটা খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতে। আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসলে এখন মোচাটা আমি কেটে নিই। আর মোচাটা কাটার আগে হাতে একটু তেল মেখে নেব। কচু শাক, মোচা, থোড় কাটার সময় হাতে একটু তেল লাগিয়ে নিলে ভালো হয়। আর দেখুন গামলায় আমি জল নিয়েছি, মোচাগুলো কেটে কেটে জলে দেবো, তাহলে আর কালো হবে না। আমাদের ছোট্ট একটা কলা গাছে মোচা পড়েছিল, ওই জন্য আর কলা হতে দিইনি, মোচাটা কেটে নিয়েছি। এই এক দুই ছড়া কলা দিয়ে খেয়ে দেবে। দেখুন এই এইগুলো প্রচুর শক্ত, এগুলো ফেলে দিতে হয়। এভাবে কুচিয়ে নেব। দেখুন এতগুলো, এইগুলো দেখুন ছোটো ছোটো কলা আছে, এই ছোটো একটা মোচা, ওই জন্য কলা করতে দিলাম না, কেটে নিলাম। আর এবার কেটে নিয়েছি, এতগুলো খোলা বেরিয়েছে। এইটা এখন আমি কুচিয়ে নেব। দেখুন এই ছোটোবেলা মাটা যখন কলার মোচা কাটতো আর আমরা এগুলো নিয়ে নদীতে ভাসাতাম, মানে পুকুরে, বললাম নৌকা। এইটা এখন এইভাবে কুচিয়ে নিচ্ছি। গ্যাস ধরিয়ে দেবো, কড়াই বসিয়ে দিয়েছি। মোচা সেদ্ধ করার জন্য জল, দিয়ে দেবো লবণ, দেবো হলুদ। জলের মধ্যে হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন এই মোচাগুলো ধুয়ে দিয়ে দিয়ে দেবো। এই হলুদ লবণ দিয়ে মোচাটা সেদ্ধ করলে মোচাটা সুন্দর কালার থাকবে। হলুদ লবণ না দিলে কালো হয়ে যায়, তার জন্য হলুদ লবণ দিয়ে মোচাটাকে সেদ্ধ করব। মধ্যে দেবো কিছুটা আলু। আলুগুলো আমি আগে থেকে ছোটো ছোটো করে কেটে রেখেছি। এই আলুগুলো মোচার মধ্যে একসঙ্গে সেদ্ধ করতে দিয়ে দেবো। মোচার মধ্যে আলু আপনারা ভেজেও দিতে পারেন, কিন্তু আজকে আমি একসঙ্গে সব মোচা আলু সেদ্ধ করে মোচার তরকারিটা রান্না করব। এখন ঢাকা দিয়ে দেবো। মোচাটা সেদ্ধ দিতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন আলু মোচা সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন নামায় নেব। মোচা চিংড়িটা রান্না করব। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলের মধ্যে দেবো সামান্য লবণ, সামান্য হলুদ। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো একটু হালকা ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন মোচাটা রান্না বসাবো। তেলের মধ্যেই দিয়ে দেবো আরও তেল। ফোড়নে দেবো তেজপাতা আর দেবো পাঁচফোড়ন। ওটা ভাজা হয়ে গেছে। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দেবো। না, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। সব একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেবো। দেবো লবণ, হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, অল্প গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো অল্প জল। এখন ভালো করে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন সিদ্ধ করা মোচা আলুগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে বেশ কিছুক্ষণ মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ভাজা চিংড়িগুলো দিয়ে দেবো।
চিংড়ি দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এই মোচার মধ্যে আমি একটুও জল দেবো না, এরকম মাখা মাখা হবে। মোচা চিংড়ির মধ্যে সামান্য চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। গরম মশলার গুঁড়ো সব কিছু দেওয়া হয়ে গেছে। আর মিনিট পাঁচেক নাড়লেই আমার মোচা চিংড়ি রেসিপি রেডি। আমাদের মোচা চিংড়ি রেসিপি পুরো রেডি। গ্যাস অফ কর। এখন আমার মোচা চিংড়িটা রান্না হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এখন ভাত রান্না হয়নি, তা তুরস্কারিকে দেবো, ও পাক দিয়ে খেয়ে বলবে মোচা চিংড়িটা কেমন হয়েছে রান্না।
রুটি দিয়ে মোচা চিংড়ি
দেখুন রুটি দিয়ে মাছ,
ভাত রান্না হয়নি, এখন মোচা চিংড়ি পাউরুটি দিয়ে খেয়ে বলবে তুরস্কারি কেমন হয়েছে।
দেখেই খুব ভালো লাগছে তরকারিটা।
এই যে হুম
এই যে এই যে ওই যে ঝাল মুখে দিলেই ফেলে দেয়।
রুটি দিয়ে কিন্তু ভালো লাগছে, কিন্তু ভাতের সাথে আরও বেশি জমে যাবে। আর দারুণ হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
দেখলে তো মোচা চিংড়িটা রান্না করলাম, তুরস্কারি পাউরুটি দিয়ে খেয়ে বলছে দারুণ হয়েছে খেতে। ভাত রান্না হয়নি তাই পাউরুটি দিয়ে খেয়ে বলছে। মোচা চিংড়ি কিন্তু জনপ্রিয় একটা রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন। এত সময় ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করছি।